19 সেপ্টেম্বর প্রবাসীদের আমন্ত্রণে নিউইয়র্কের জেএফ এয়ারপোর্টে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী জেএফ এয়ারপোর্টে পৌঁছানোর পর হাজারো প্রবাসী স্লোগান মুখরিত হয়ে ওঠে জেএফ এয়ারপোর্ট। পুরো কর্মসূচির সমন্বয়ে ছিলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান। নেতৃবৃন্দের মধ্যে আরও ছিলেন সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ সহ আরও অনেকে। সফরসঙ্গী সহ অবতরণের পর প্রধানমন্ত্রী মোটর শোভাযাত্রা সহকারে ম্যানহাটানে লটে হোটেলে যান। এয়ারপোর্টের প্রধানমন্ত্রীকে স্বাগত জানান জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত এবং ওয়াশিংটনে বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ ইমরান। অপরদিকে জাতিসংঘে শেখ হাসিনার আগমনের প্রতিবাদ এবং বাংলাদেশে কেয়ারটেকার সরকার গঠনের দাবিতে জেএফকে এয়ারপোর্টে যুক্তরাষ্ট্র BNP, New York state BNP, যুক্তরাষ্ট্র জাসাস নিউ ইয়র্ক মহানগর দক্ষিণ বিএনপি, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা বিক্ষোভ করেছে।
জাতির জনকের স্বপ্ন ছিল সোনার বাংলা, আর সেই লক্ষ্যে তারই সুযোগ্যা কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা
জাতিসংঘের ৭৭তম সাধারণ অধিবেশনে যোগ
সড়কে সমুদ্র বিজয় থেকে মহাকাশ সকল ক্ষেত্রেই আজ সাফল্য বিদ্যমান। প্রধানমন্ত্রীর গতিশীল নেতৃত্ব, পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ছাড়াও অর্থনৈতিক সূচকে বাংলাদেশ আজ বিশ্বের কাছে উদাহরণ। তাই জনপ্রতিনিধিত্বমূলক সরকার গড়তে জননেত্রীর হাতকে শক্তিশালী করুন।
প্রচারে আব্দুল কাদের মিয়া, সাধারণ সম্পাদক, বঙ্গবন্ধু ফাউন্ডেশন, যুক্তরাষ্ট্র।